আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে লাক্সারি কাজের সম্পূর্ণ পার্টিওয়ার গাউনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা জনপ্রিয় পার্টি গাউন দেখাচ্ছি। এই পার্টি গাউনটা কিন্তু আপনাদের কাছে অনেকেরই কাছে জনপ্রিয় ছিল, সো এই জন্য কিন্তু এই ভিডিওটা আবারও নিয়ে আসলাম এই পার্টি গাউনের। এই পার্টি গাউনটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা পার্টি গাউন মার্কেটের মধ্যে। সো আপনারা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার মাল্টি সুতার কাজ করা আছে, আর মিরর স্টোনের কাজ করা, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এই গাউনটার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এই পার্টি গাউনটা চাইলে আপনারা বিয়ের কনের জন্য নিতে পারেন, বা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে। এই যে এক কালারের চুড়িদার পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাবেন, সাইডের প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। এই পার্টি গাউনগুলো দেখতে অনেক সুন্দর। এই পার্টি গাউনগুলো কিন্তু অনেক আগের খুব ডিমান্ডেবল একটা পার্টি গাউন। আমি আবারও দেখাচ্ছি আপনাদের পার্টি গাউনগুলো। এগুলো কিন্তু ডিমান্ডেবল একটা পার্টি গাউন ছিল মার্কেটের মধ্যে। সো এই পার্টি গাউনগুলো আবারও আপনাদের জন্য আমি দেখাচ্ছি। এগুলো রিস্টক করেছে ভাইয়া, আপনাদের জন্য নিয়ে আসছে। সম্পূর্ণ ডিমান্ডেবল একটা পার্টি গাউন, খুব সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা থাকবে 5500 টাকা। প্রাইসটা থাকবে 5500 টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পার্টিওয়ার গাউনগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিমান্ডেবল একটা পার্টি গাউন। এগুলোর জনপ্রিয়তা কিন্তু অনেক আগে থেকেও ছিল, এখনও এগুলোর জনপ্রিয়তা আছে। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনে, আর 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আপনারা দেখতেই পারছেন, অনেক চমৎকার। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতার 3-4 রকমের মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার মতো পাঁচটা কালার থাকবে, আমি পাঁচটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা দেখিয়ে নিন। এই যে দেখেন ওড়নাটা এক কালারের মধ্যে, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500।
প্রাইসটা পড়বে 6500 টাকা। এগুলো সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে। যারা বিশেষ করে আপনারা লাক্সারি কাজের মধ্যে পার্টিওয়ার গাউন চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা চাইলে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 6500 টাকা। এগুলো লাক্সারি কাজের মধ্যে থাকবে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালার থাকবে পাঁচটা। আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 6500 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু লং পার্টিওয়ার গাউনের মধ্যেই থাকবে আর ঘেরগুলো চড়া থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন, এটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, মিরর ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা থাকবে। প্যানেলের কাজটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, এরপর ছোট ছোট ছিটানো কাজ করা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে ব্যাক সাইডে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এই যে চুড়িদারটা এক কালারের মধ্যে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আচ্ছা, এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট তিনটা কালার থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? প্রাইসটা পড়বে 5000 টাকা না? ওকে, আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আমি 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে তৃতীয় কালারটা। 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টিওয়ার গাউন দেখাবো, যেটা আর কি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আপনাদের মাঝে যারা একটু মিরর ওয়ার্কের কাজে পড়তে চান, সম্পূর্ণ লাক্সারি কাজের এই পার্টি গাউনটা আপনারা চাইলে নিতে পারবেন। সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা থাকবে একেবারে প্যানেল পর্যন্ত। অনেক সুন্দর গাউনটা, কালারটাও দেখতে সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটাও দেখতে সুন্দর, কফলিনে কাজ করা। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে এক কালারের, এই যে দেখেন এক কালারের চুড়িদার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর কালার দুইটা, দ্বিতীয় কালারটাও দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় পাবেন, লং চওড়া ঘেরের। আর আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। আর আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা লং পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা ডিজাইনটা আলাদা, আপনারা বুকের উপর দেখতেই পারছেন এখানে দুই রকম সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর মিরর স্টোনের কাজ করা খুব সুন্দরভাবে। আর এটার হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভরাট কাজ করা, আর পুরো বডিতে এটা ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ লাক্সারি কাজের। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এগুলো ঘের কিন্তু প্রচুর চড়া হবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন মিরর স্টোনের কাজ করা আছে খুব চমৎকার। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। আর এটা কালার একটাই থাকবে, এটা সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500।
প্রাইসটা পড়বে 6500 টাকা। ওড়নাটা একটু দেখি, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজের থাকবে। এই যে দেখেন ওড়নাটা। আর আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাউন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ভরাট কাজে থাকবে অন্য আরেকটা ডিজাইনে। এটার বুকের কাজটা আপনারা দেখতে পারেন, এটা বুকের কাজটা কিন্তু হিউজ পরিমাণ গর্জিয়াস কাজ করা দেখতেই পারছেন, মিরর স্টোন আর গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। তারপরে দেখেন নিচে দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে পুরো বডিতে লাক্সারি কাজের মধ্যে। হাতাটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এক কালারের চুড়িদার, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এটাও কালার একটাই থাকবে, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওড়নাটা একটু ধরেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাচ্ছেন সাথে। আর এটার প্রাইসটা কত পড়বে?
6500।
আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন কালারের সুতোর কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের ভরাট কাজ করা। দেখেন ওভারঅল কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা পুরো বডিতে পার্টি ওয়ার, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজে থাকবে হাতাটা। ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইড আপনাদের পছন্দ হবে, অনেক সুন্দর দেখেন ব্যাক সাইডটা দেখতে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে এক কালারে, একটা ওড়না থাকবে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। পার্টি ওয়ার ছিটানো কাজ করা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর লং চড়া ঘেরে থাকবে। আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাউন দেখাচ্ছি, এটা অন্য একটা ডিজাইনে। এটা বুকের ওপর সম্পূর্ণ দেখেন মিরর স্টোনে কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা আর গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে বুকের ওপর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। হাতাটা থাকবে ছিটানো কাজ করা খুব সুন্দরভাবে। আর এটা কাপড়টা কিন্তু কুচির মধ্যে আপনারা পাচ্ছেন, কুচি করা আছে আর পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, আবার গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, গোল্ডেন কালারের মিরর ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা একটু দেখি। ওড়নাটা এক কালারের মধ্যে থাকবে, তবে সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। সাইডের কাজটা একটু দেখাও, এই যে দেখেন সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথা থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা এই দোকানটা ভিজিট করতে চান, আপনারা সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকা বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।